এটা সরাও, এটা সরাও, এটা সরাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আহারে মেয়েটার কি অবস্থা রে।
আরে ভাই,
ভাই
আপনারা কারা?
আমরা আমরা তো আমরা দেখছি তুমি তুমি যে ওই জায়গায় পড়েছিলে রাস্তার ভিতরে, হ্যাঁ?
এ ব্যাগ কি আপনার? এটা আপনার?
আচ্ছা আচ্ছা, কি হয়েছিল?
হ্যাঁ, এই ব্যাগ আমার।
কি কি হয়েছিল তোমার? কি হয়েছিল?
ভাই জিগান তো, ভাই বসে জিগান।
আমার অন্য কই?
ওনা ওনা
হ্যাঁ, অন্য অন্য আছে, অন্য আছে, আমি
আচ্ছা উন্না আছে, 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 আছে।
ওনা আছে, ওনা আছে।
একটা রাখছি, আমি আমি রাখছি, আমি রাখছি।
আমি এই অবস্থা কেন?
আচ্ছা, ঘটনা কি হয়েছে? মানে আমি তোমার রাস্তার দ্বারা আমি ফালায় পড়ে থাকতে দেখছি, মানে রাস্তার ধার থেকে আমরা সবাই মিলে তুলে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যাগে তো কোনো টাকা পয়সা কিচ্ছু নাই।
এই যে অন্য
কয় টাকা ছিল ব্যাগে? কয় টাকা ছিল
হায় আল্লাহ, আমার এখন কি হইব?
ব্যাগে?
আমি গার্মেন্টস থেকে আইছিলাম, আমার স্যারেরা বেতন দিয়েছিল, আমার কোনো টাকা পয়সা নাই।
ফোন ছিল, ফোন
হয় একটা ফোন ছিল
আচ্ছা আচ্ছা, ইয়া করছে তো, এই তো তুমি গার্মেন্টস থেকে এসেছিল, আর তুমি যে এই জায়গায় এমনি রাস্তার ভিতর কিভাবে পড়লা? তো গার্মেন্টস বাসে উঠছিলা? বাসে টাসে উঠছিলা নাকি?
আমার। ও দাঁড়ান দাঁড়ান, এখন মনে পড়ছে।
কি হয়েছে?
আমি যখন গার্মেন্টস আমার ছুটি হয়েছিল না, হাইটে আসছিলাম, আমার একটা স্যারা ওই টিস্যু নাকের মধ্যে শোয়াইছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর ভাই আমার কিছু মনে নাই।
নাকের কি ফুল ছিল?
আমার গায়ে তো আমার সর্বনাশ।
তুমি ওই জঙ্গলে কিভাবে পড়লা আমি বুঝলাম না। তোমার তোমার অফিস কোন জায়গায়?
আমি জঙ্গলে পড়ছিলাম।
তুমি যে রাস্তার সাইডে পড়েছিলে, হ্যাঁ, ওই জায়গাতে আমরা সবাই দরাদরি করে নিয়ে আইছি।
আমার এখন কি হইব?
আর তুমি কোন অফিসে চাকরি করো? কোন অফিসে চাকরি করো?
আমি মণিপুর, মণিপুরে একটা বেলেজারের গার্মেন্টস আছে।
মণিপুরে চাকরি করো? ও রে আল্লাহ, তাহলে এই যে এই জঙ্গলের ভিতর কিভাবে পড়ে রইলা তুমি? ওই জায়গা থেকে এই জায়গায় কিভাবে আসলে? এত তো প্রায়
আরে ভাই আপনারা কেন ভিডিও করতেছেন কেন? আপনারা একটা মেয়ে অসুস্থ, আপনারা কেন ভিডিও করতেছেন আপনারা সবাই?
আসলে ভাই এই জায়গায় ভিডিও ভাই আমি করতেছি না ভাই, মেয়েটা জঙ্গলে পড়ে ছিল, দেন ওই জায়গা থেকে এটা সাহায্য করে নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ,
আসলে
না ঠিক আছে,
আপনার সমস্যা কি?
আসলে ভাই কি সমস্যা জিজ্ঞাসা, কিভাবে জঙ্গলে গিয়ে পড়লো এটা জিজ্ঞাসা করতেছি। আসলে তো অজ্ঞান হয়ে ছিল ভাই, এখন ওই যে পানিটা নিজে ভাই মানে সুস্থ করলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা
এখন
এই আপনার নাম্বার আছে?
বুঝতে পারলাম। তো ভিডিও সবাই যদি এভাবে ভিডিও করেন জিনিসটা খারাপ দেখায় না?
বাবার নাম্বার নাম্বার আছে?
না না ভিডিও সবাই এরকম করতেছে না ভাই, এখন কিছু মানে সব মানে কয়েকজন
না তা ঠিক আছে, আবার।
ভাই ওনার
করতেছে না, এরা করলে করুক পাবলিক ভাই, এটা কিছু বলার নাই। এখন
গার্জিয়ানটা ফোন দেন, গার্জিয়ানটা
আমার এখন কি হইব?
ইয়া করছে, ফোন কই, ফোন কই, ফোন ফোন আছে ব্যাগে? ব্যাগে কি আছে?
আমার তো কিছু নেই, যে ব্যাগটা খালি সবকিছু।
ফোন নাই,
টাকা পয়সা সব নিয়ে গেছে না?
ফোন নাই।
হ্যাঁ, কোনো টাকা পয়সা নাই।
আসলে আসলে ঘটনাটা হয়েছে তোমার হয় তুমি হয়তো বাস, তোমার হয়তো বাস টাস দিয়ে বোধহয় ফালা দিছে আমার মনে হয় মেবি। কারণ আমি
আমি তো ভাই জানি না, আমি খালি আমার একটু মনে আছে টিস্যুটা খালি নাকের মধ্যে শোয়াইছে, আর কিচ্ছু মনে নাই ভাই।
তাহলে যে তুমি বেতন পাইছো, টাকা উড়াইছো, হয়তো তোমার খেয়াল খেলে রাখছে, তারপরে যে তোমার বেতন টেতন নিয়ে তারা চলে গেছে মেবি। তোমার টাকা পয়সা ফোন টোন যা আছে সব শেষ, বুঝছো?
হ ভাই,
এ ভাই এখন আমি এটা আমি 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 এটা কথা কই,
আমার ঘরে বাপ একটা অসুস্থ, আমি এখন কেমনে চলুম ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন।
আচ্ছা আমি একটা কথা কই ভাই, এখন যাওয়ার তো হয়ে গেছে, এখন যদি সম্ভব হয় আপনারা যে যা পারেন কিছু দিয়া
ভাই আমার কাছে পাঁচশো টাকা আছে, কত যাস?
দেন দেন ভাই, দেন দেন দেন, সবাই
হ্যাঁ
মায়েরারে কিছু দিয়া ভাই গাড়ি টাড়ি তো তুলে দেন।
উপকার হইব, ওর অনেক উপকার হইব। মেয়েটা অসহায়,
এ আপু তুমি কান্নাকাটি করো না, দেন যে যা পারেন দিয়া
দেন দেন।
গার্মেন্টসে চাকরি করে মেয়েটা।
আসলে ভাই এরকম অনেকেরই হইতে পারে।
দিয়া কিছু দিয়া ওরা গাড়িতে তুলে দে।
ভাই ভাই এক এক সারা তো ঠিক না, আপনি একটু ফোন দেন ওর বাবার, বাবারে ফোন দেন,
আচ্ছা ইয়া করছে, হ্যাঁ হ্যাঁ বাবার
কারো নাম্বার কারো নাম্বার
আর বাবার একটু ফোন দেন
এই তোমার নাম্বার নাম্বার
টাম্বার মনে আছে?
ভাই, আর বাবার একটু ফোন দেন।
মুখস্থ আছে?
ভাই আমার নাম্বার মুখস্থ আছে, কিন্তু বাবার নাম্বার তো মুখস্থ আছে, কিন্তু আমার তো ফোন নাই।
স্বামী আছে? স্বামী
না না না, এই
না, আমার এখনো বিয়ে হয় নাই। আমার বাবা ঘরে অসুস্থ।
আচ্ছা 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 যাই হোক, শোনো শোনো, তুমি কি তোমার বাড়ি চিনবা?
আচ্ছা ইয়া করছে, আমি আমি ফোন দিতেছি, ফোন দিতেছি।
তুমি কি বাড়ি চিন?
নাম্বারটা কত? না না নাম্বার কো কারো মানে একা
তোমার বাড়ি চিনবা?
বাড়ি কেমনে চিনমু?
সারা দেবো না।
এদিকে আশেপাশ তো অচেনা লাগতাছে, কি অন্ধকার জঙ্গলের
এটা একটা ভিতরে নিয়ে আইছে, ভিতরে
এটা এটা অনেক অনেক
মধ্যে।
নিয়ে আইছি।
ভিতরে তোমার জঙ্গলের তো অনেক ওই জায়গাতে মণিপুরতে অনেক জঙ্গলের ভিতরে নিয়ে আসছে তোমার, বুঝছো?
এই যে আমগো এই যে এই চাচা পাইছে, এই যে চাচা, চাচা গেছিল প্রসাব করতে,
এই এই চাচাই প্রথমে দেখতে গেছিল। আচ্ছা চাচা, এই যে আপনি কিভাবে দেখলেন? আপনি যে আমাকে ডাকলেন, আপনি কিভাবে দেখছিলেন এটা একটু বলেন।
আমি পেশাব করবার গেছি, আমি দোকান থেকে পেশাব করে সিধাই দেখে পড়েছে।
ওই ও মানে পেশাব করতে, ও মানে পেশাব করতে গিয়ে আপনি দেখছেন, পরে চিল্লাইছেন না?
আহারে।
হ্যাঁ।
মানে এই কাকাই সর্বপ্রথম দেখছে, পরে আমরা মানে কি এর ডাক শুনে পরে গেছি। মানে কাকাই তোমার সর্বপ্রথম দেখছে, বুঝছো?
অজ্ঞান পার্টি দোষে মনে হয়।
কাকাই দেখেই পরে আমাকে বলছে, তারপরে তোমার দ্বারা গেছি। এখন ইয়া করছে, তোমার বাসার নাম্বারটা বলো, তুমি বাসায় ফোন দেই।
উঠান, zero one seven four zero five three one seven.
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা,
আমার এখন কি হইব? আমার গায়ে অন্য টন্য কিছু ছিল না।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। এই আপনার আপনার নামটা কি?
আমার নাম আমার নাম রুমা।
হ্যাঁ আচ্ছা, এই রুমা, রুমা নামে কি আপনার কোনো মেয়ে আছে? আচ্ছা, এই যে এইখানে ওই যে আপনার এই মেয়েকে, আপনার মেয়ে তো বোধহয় কোনো একটা গার্মেন্টসে জব করে, তো ঘটনা হয়েছে আপনার মেয়েকে ওই যে বাসে আসার সময় বা কে টিস্যু দিয়ে হয়তো নাকের ভিতর ধরে আপনার ওই মোবাইল টোবাইল যা ছিল সবকিছু নিয়ে চলে গেছে। আর এটা ছিল এখন এই রাস্তার ধারে পড়ে ছিল অজ্ঞান অবস্থায়। এখানে আমরা মানে আশেপাশের লোকজন যারা ছিলাম সবাই উঠাই নিয়ে আসছি। এখন হ্যাঁ, এই এটা এটা হইতেছিল আপনার ইয়া ওই যে হুতাপাড়া, হুতাপাড়ার আপনার একটু সাইডে জঙ্গলের ভিতরে আর কি। এটা ছিল আপনার বেগমপুর বলে, বেগমপুরের ওই রাস্তার সাইডে ফেলা রাখছিল, ওইখানেই আছি।
মন্দিরের সামনে আছে, একটু করে দেন।
আচ্ছা আচ্ছা, আসেন আসেন, দ্রুত আসেন। হ্যাঁ আচ্ছা, দ্রুত এসে নিয়ে যান। আচ্ছা ঠিক আছে। আর কাকা, এই মেয়েটার হয়েছে কি, মেয়েটা একটা গার্মেন্টসে জব করে, হ্যাঁ জব করার পরে কি হয়েছে, মেয়েটার মানে বেতন টেতন হয়তো স্যালারি ট্যালারি তুলছে, ওই স্যালারি তারপর ফোন টোন যা ছিল মানে সবকিছু আর মানে নাকের ভিতরে কি টিস্যু মিশু ঠেকাইয়া মানে সবকিছু নিয়ে গেছে। আর আরে রাস্তার সাইডে ফালাই রাখছে, রাস্তার সাইডে ফালাই রেখে থুয়ে গেছে অজ্ঞান অবস্থায়। মানে তারপরে এই যে এই কাকাই আছে না, এই কাকাই আপনার মনে করেন যে প্রস্রাব ফিরতে গিয়া মানে আরে দেখছে, দেওয়ার পরে আমাকে ডাকছে, পরে আমরা সবাই দৌড়াদৌড়ি করে আরে নিয়ে নিয়ে আইছি।
মানুষ কতটা খারাপ।
আমার ফোন, টাকা পয়সা যা ছিল দেখেন ব্যাগ সব খালি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল,
না, বাসা কোন, থাকো কোন কোন জায়গায়?
আমি থাকি মণিপুর।
মনে করো তোমার সাথে কোনো।
লোক আছে না আশেপাশে?
না।
আচ্ছা ভাই, এই এক কাজ করেন, মেয়েটা একটু অসুস্থ, আর গাড়িতে তুলে দেন, গাড়িতে তুলে দেন।
যাকে একটা কাজ করেন, আপনারা শুনেন, কারণ আপনারা জেনে আশেপাশে যারা আছেন একটু সাহায্য করেন।
হ্যাঁ
সাহায্যটা করার মানে হলো যে আমরা রাস্তাঘাটের মানুষও শুনেন, রাস্তাঘাটে আমিও আপনিও বিপদে পড়তে পারি, যেহেতু বিপদে পড়ছে আমরা সবাই মিলে এর একটু মানে বাসা বাড়িতে চিনে ওনার স্থান যেখানে ওইখানে।
না, সাহায্য সাহায্য ওনার বাবারে ফোন দিচ্ছি, তারপর আমি গাড়ি ভাড়া প্লাস কিছু দিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 হুম
ওনার বাবারে ফোন দেওয়া হয়েছে, বাবারে ফোন দেওয়া হয়েছে।
না, ওনার বাবারে ফোন দিচ্ছে, ওর বাবা আসবে, আইসে নিয়ে যাবে, সমস্যা নাই।
তোমার বাবা কত দূর আছে?
এখান থেকে আসতে প্রায় আধা ঘন্টা লাগবে, যেই জায়গায় জঙ্গলের ভিতরে নিয়ে এসে দেখতেছেন না।
আমার বাবা তো।
আচ্ছা আচ্ছা, কান্নাকাটি।